বরগুনায় শিক্ষা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ভোলায় শিল্প স্থাপনে কম দামে গ্যাস দেওয়ার পরিকল্পনা। পদ্মা সেতুতে উঠতে না দেওয়ায় নদীর সাঁতরে পার হওয়ার চেষ্টা, অসুস্থ দুই। নাজিরপুরে শতবর্ষী কালীবাড়ি পুকুর এখন অবৈধ দখলে। লালমোহনে ৫০০ গ্রাম গাঁজাসহ মিজান নামে একজন পুলিশের হাতে আটক। বরিশালের দশম গ্রেড বাস্তবায়নের দাবি মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের। গলাচিপায় সেতু ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন, ডিঙি নৌকায় পারাপারি ভরসা। বরগুনায় এক ইলিশের দাম ১৬,০০০ টাকা। আসসালামু আলাইকুম, barishal.news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নারী নির্যাতন দমন আইনে দায়ের হওয়া মামলায় বরগুনা জেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জসিমউদ্দিনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আদালত। গত মঙ্গলবার বরগুনার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক লাইলাতুল ফেরদৌস এ আদেশ দেন। দেশের শিল্প কারখানা বর্তমানে প্রতি ইউনিট গ্যাসের দাম ৪০ টাকা, ক্যাপটিভ পাওয়ারে এ দাম ৪২ টাকা। কিন্তু দ্বীপ জেলা ভোলায় কেউ কারখানা স্থাপন করলে তাদের জন্য পুরনো দামে অর্থাৎ প্রতি ইউনিট ৩০ টাকায় গ্যাস সরবরাহের পরিকল্পনা করছে পেট্রোবাংলা। Barishal ভোলা রুটে সেতু নির্মাণের দাবিতে পায়ে হেঁটে ঢাকামুখী লং মার্চে অংশ নেওয়া একদল যুবক পদ্মা সেতুতে হাঁটতে না দেয়ায় নদী সাঁতরে পার হওয়ার চেষ্টা করেন। এতে তাদের মধ্যে দুইজন অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বুধবার বিকেলে পদ্মা সেতুর জাজিরা প্রান্তে এই ঘটনা ঘটে। পিরোজপুরের শতবর্ষী কালীবাড়ি পুকুরটি এখন অবৈধ দখলে রয়েছে। এই কালীবাড়ি পুকুরটি কেবল একটি জলাশয় নয়, এটি ছিল এই অঞ্চলের ইতিহাসের এক নীরব সাক্ষী। রাজনৈতিক প্রভাব খাটিয়ে পুকুরটির তিনটি পাড় দখল করে নেওয়া হয়েছে। ভোলার লালমোহন উপজেলায় ধলিগড়নগর ইউনিয়নের মঙ্গল শিকদার এলাকা থেকে মিজান নামে একজনকে ৫০০ গ্রাম গাঁজাসহ আটক করেছে লালমোহন থানা পুলিশ। দশম গ্রেড বাস্তবায়নের এক দফা দাবিতে বরিশালে মানববন্ধন করেছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। বুধবার দুপুর ২টার দিকে Barishal শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তারা এই কর্মসূচির আয়োজন করেন। পটুয়াখালীর গলাচিপা উপজেলার পানপট্টি ও সদর ইউনিয়নের সংযোগ সেতুটি ভেঙে যাওয়ায় দুই ইউনিয়নের মানুষের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রতিদিন শিক্ষার্থী, শিক্ষক, শ্রমজীবী সহ শত শত মানুষ এখন জীবনের ঝুঁকি নিয়ে ডিঙি নৌকায় খাল পারাপার হচ্ছেন। বরগুনার তালতলী পায়রা নদীতে ধরা পড়ল বিরল সৌন্দর্যের এক বিশাল ইলিশ। ওজন পুরো ২ কেজি ৪০০ গ্রাম। মাছটি বিক্রি হয় ১৬,০০০ টাকায়। মৌসুমের শেষ প্রান্তে এমন আকারের ইলিশ হাতে পাওয়াকে তারা বলছেন লাভের উপহার। Barishal news.